নিউ টাউনের মতন জায়গায় মাত্র পঞ্চাশ হাজার টাকা কাটা, তাও আবার কলকাতার মধ্যে হাজার টাকা
পার কাটা পঞ্চাশ হাজার টাকা কাটা। আপনারা আসুন, এক কাটা নিলেও পঞ্চাশ হাজার, একশো বিঘে নিলেও পঞ্চাশ হাজার।
দেবেন।
চাষিদের সঙ্গে ডাইরেক্ট বসিয়ে দেবো, আপনারাই বার্গারিং করে নেবেন, দাম দর করে রেজিস্ট্রি মিউটেশন সব আমরা দাঁড়িয়ে থেকে করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি এখানে কত বিঘে জমির ওপর আমাদের কাজ হয়েছে আপনাদের?
প্রায় সাড়ে তিনশো বিঘে মতো আমাদের কাছে।
সাড়ে তিনশো বিঘে টোটালটাই চাষের জমি দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো চাষের জমি।
চাষের জমি, কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকাতে দাদা কলকাতার মধ্যে কিন্তু ভাবা যায় না।
বল দাদা দেখুন, নিউ টাউন সেক্টর সিক্স এটা দাদা, পিছনে দেখুন ইনফোসিস আছে, ইনফোসিস থেকে একদম খুবই কাছে। এটা যেমন সল্টলেক সেক্টর ফাইভ, এটা সেক্টর সিক্স হয়েছে। পুরো ভিডিও ভিডিওর সাথে একদম মিল রেখে আসুন, আপনাদের পুরো ডাইরেক্ট বলছি, আপনারা আসবেন, পঞ্চাশ হাজার টাকার এক্সট্রা কোনো টাকা নেওয়া হবে না।
পার কাটা এক
ওইদিকে আছে বাসন্তী হাইওয়ে, আবার তো পিছনে তো ওই তো একদম ইনফোসিস থেকে একদম এই জমির স্পটে আসতে খুব জোর হলে পাঁচ মিনিট। কলকাতা নিউ টাউনের মধ্যে ইনফোসিসের কাছে এত কম দামে আপনাদের কেউ এত কম দামে জমি দিতে পারবে না দাদা, ঠিক আছে?
না, আপনারা ডিরেক্ট চাষিদের থেকে ডিল করছেন বলে এত কম দামে দিতে পারছেন।
হ্যাঁ একদম বলছি তো বারবার, আমাদের যত এই জমিগুলো দেখছেন সব ডাইরেক্ট চাষিদের থেকেই তোলা। আমরা মানে কোনো বোকার চার্জ কোনো কিছুই নেবো না, ঠিক আছে? ডাইরেক্ট আপনারা চাষিদের থেকে জমি পেপার নিয়ে যান, সার্চিং করুন।
দাদা নিউ টাউনের মতন জায়গায় মাত্র পঞ্চাশ হাজার টাকা কাটা, তাও আবার কলকাতার মধ্যে।
হ্যাঁ বলছি তো, আপনারা আসুন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন, ঠিক আছে? আপনারা আসুন, একদম যে জমির ওনার আছে ডাইরেক্ট তাদের সাথেই বসিয়ে দেবো।
কিন্তু দাদা কি এটা কি করে সম্ভব? পঞ্চাশ হাজার টাকা কলকাতার মধ্যে, পঞ্চাশ হাজার টাকা পার কাটা।
বলছি, হ্যাঁ বলছি তো
এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি ইনফোসিস দেখা যাচ্ছে, অলরেডি ইনফোসিস রয়েছে। ইনফোসিসের এত কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা পার কাটা জমি,
দাদা, আপনাকে বলি তাহলে শুনুন, আমরা তো কোনো ওভার মানে ওভার মানি কিছু রাখছি না, না আমরা কোনো মনে করেন ব্রোকারেজ এক্সট্রা কোনো কিছুই তো দিতে হবে না। আপনারা আসুন, এখানে যা জমি দেখছেন সব সবই আপনাদের দিয়ে দেবো। আপনারা আসুন, বিশ্বাস করে আপনার,
মানে কেউ যদি চায় এক কাটাও নিতে পারে, আবার এক বিঘাও নিতে পারে।
আমি তো বলছি তো, কেউ এক কাঠাও আপনারা নিতে পারেন, আবার এমনকি কেউ যদি প্রজেক্টের জন্য পাঁচ পাঁচ বিঘা দশ বিঘা বা একশো বিঘাও লাগে, আপনারা আসুন, দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
বিশ্বাস করে আসুন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন, আর আপনারা এখানে আসুন, আপনাদেরকে বলছি তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা আসুন, চাষিদের সঙ্গে ডাইরেক্ট বসিয়ে দেবো, আপনারাই বার্গারিং করে নেবেন, আপনারাই দাম দর দাম দর করে আপনারাই হচ্ছে রেজিস্ট্রি মিউটেশন সব আমরা দাঁড়িয়ে থেকে করে দেবো।
মানে চাষিদের সাথে বসিয়ে দেবেন। আচ্ছা, কেউ যদি চায় যে আগে থেকে কাগজপত্র নিয়ে তারা সার্চিং করবে, সেটাও করতে পারে।
হ্যাঁ একদম পুরো মানে কি বলবো, বিনামূল্যে আপনাদের পেপার দিয়ে দেবো আমরা। এই আপনারা ধরো মনে করছেন যে জমি দেখতে যাওয়া বলে এক্সট্রা কোনো চার্জ নেবো, ওই সব কোনো আমরা মানে এক্সট্রা কোনো চার্জ নেবো না, না আমাদের কোনো এক্সট্রা চার্জ বা বলছি তো কোনো ব্রোকার চার্জ আমাদেরকে দিতে হবে না।
আচ্ছা, আর আর আপনাদেরও কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না।
আপনারা ডাইরেক্ট আসবেন, জমির যে চাষি আছে, যে জমির যে মালিক আছে না, তাদের সাথে পুরো ডাইরেক্ট বসিয়ে দেবো।
ব্যাপারটা এরকম হবে না তো যে ভিডিও ভিডিওতে বলছেন আপনি যে পঞ্চাশ হাজার টাকা পার কাটা, কিন্তু মানুষ দেখা গেলো ফোন করলো তখন বলছেন দাদা ওটা পাঁচ লাখ টাকা কাটা, এরকম হবে না তো?
না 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 দাদা, একদম নয় দাদা, এইটুকু বলছি তো, এইটুকু বিশ্বাস করে বলছি দাদা, আপনারা আসুন, বারবার বলছি আপনারা এখানে আসুন, এখানে যত যা জমি দেখছেন সবই আপনাদের দিয়ে দেবো। একবার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আপনারা আসলে এখানে বুঝতে পারবেন।
মা তাও আবার
ডাইরেক্ট জমি এসে দেখে পছন্দ করলে ডাইরেক্ট জমি মালিকের বাড়িতে নিয়ে গিয়ে আপনাদেরকে বসিয়ে দেবো। ওখানে গিয়ে আপনারা বার্গারিং করুন, বার্গারিং করে যদি আপনাদের সব ঠিকঠাক থাকে,
আচ্ছা, এখানে এখানে টোটালটাই চাষের জমি দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পুরো চাষের জমি।
চাষের জমি। আচ্ছা, কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকাতে দাদা কলকাতার মধ্যে কিন্তু ভাবা যায় না।
বল দাদা দেখুন, নিউ টাউন সেক্টর সিক্স এটা দাদা, এটা আগে ভাবুন, নিউ টাউন থেকে একদম খুবই কাছাকাছি এই আমাদের।
হ্যাঁ, ইনফোসিস দেখা যাচ্ছে দাদা ভিডিওতে।
হ্যাঁ বলছি তো, পিছনে পিছনে দেখুন ইনফোসিস আছে, ইনফোসিস থেকে একদম খুবই কাছে। এটা যেমন সল্টলেক সেক্টর ফাইভ, এটা সেক্টর সিক্স হয়েছে।
আচ্ছা,
এখানে আপনারা আসুন, হান্ড্রেড পার্সেন্ট মানে কথার সঙ্গে পুরো ভিডিও ভিডিওর সাথে একদম মিল রেখে আসুন।
পঞ্চাশ হাজার টাকায়
আপনাদের পুরো ডাইরেক্ট বলছি, আপনারা আসবেন, পঞ্চাশ হাজার টাকার এক্সট্রা কোনো টাকা নেওয়া হবে না।
পার কাটা, এক কাটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পার পার কাটা পঞ্চাশ হাজার টাকা কাটা। আপনারা আসুন, এক কাটা নিলেও পঞ্চাশ হাজার, একশো বিঘে নিলেও পঞ্চাশ হাজার।
বাহ, এখানে টোটাল কত কত বিঘে জমি আছে দাদা?
আমি তো হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি। প্রায় সাড়ে তিনশো বিঘের ওপরে জমি আমাদের কাছে জমি কালেক্ট আছে।
সাড়ে তিনশো বিঘে।
আপনারা আসুন, ইচ্ছা খুশি জমি কিনতে পারুন।
মানে কেউ যদি কেউ যদি কোনো প্রজেক্টের কাজে লাগাতে চায় সেটাও পারবে।
হ্যাঁ একশো বলছি তো, আপনি যদি একশো বিঘে, দেড়শো বিঘে, দুশো বিঘে নিতে চান, আপনারা আসুন, আপনাদের জমি করে দেওয়া হবে।
এবং এবং আমরা দেখতে পারলাম হাই রোড, হাই রোডের একদম কাছে।
হ্যাঁ বলছি তো, ওইদিকে আছে বাসন্তী হাইওয়ে, আবার তো পিছনে তো ওই তো একদম ইনফোসিস থেকে একদম এই জমির স্পটে আসতে খুব জোর হলে পাঁচ মিনিট, ঠিক আছে।
দারুণ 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 দাদা, মানুষ জাস্ট অবাক হয়ে যাবে যে কলকাতার মধ্যে নিউ টাউনের বুকে এই পঞ্চাশ হাজার টাকায় জমি। আমরা অনেক ভিডিও করেছি জমির, কিন্তু সেখানে হয়তো কোনোটা তিন লাখ, কোনোটা পাঁচ লাখ, কোনোটা দশ লাখ, কোনোটা বারো লাখ, কিন্তু পঞ্চাশ হাজার টাকা পার কাঠা এই কলকাতার বুকে জাস্ট ওয়াও।
ওই তো দাদা, বাহ, বারবার আপনাকে বারবার বলছি, আমরা কোনো এক্সট্রা ওভার মানি করছি না, একদম ডাইরেক্ট চাষিদের থেকে আমরা জমির পেপার তুলছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
কলকাতার মধ্যে নিউ টাউন সেক্টর সিক্সের মধ্যে আরেকটি জমি বন্ধুরা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই কম দামে, ঠিক আছে। সুন্দর একটা মনোরম পরিবেশ, ঠিক আছে।
এখানে কত বিঘে জমির ওপর আমাদের কাজ রয়েছে আপনাদের?
প্রায় সাড়ে তিনশো বিঘে মতো আমাদের কাছে, সাড়ে তিনশো বিঘে মতো জমি আমাদের কাছে এখন রয়েছে।
সাড়ে তিনশো বিঘে।
আপনারা চাইলে ছোট বড় জমি নিতে পারেন, এক কাটা দু কাটা, এমনকি বড়, হ্যাঁ কেউ চাইলে এক কাটাও দিতে পারবো।
আচ্ছা, মানে কেউ চাইলে এক কাটাও নিতে পারবে।
এবং বড় কেউ যদি প্রজেক্ট করার জন্য এখানে এখান থেকে যদি দশ বিঘে, পনেরো বিঘে বা পঞ্চাশ বিঘে, একশো বিঘে যদি চায়, তবু আমি সে জমি দিতে পারবো, ঠিক আছে।
পরিবেশটা কিন্তু দারুণ একটা মনোরম পরিবেশ দেখা যাচ্ছে, তাল গাছ রয়েছে এখানে, আর এদিকে এই জমিও
হ্যাঁ সুন্দর একটা মনো মনোরম পরিবেশ, ঠিক আছে। নিউ টাউন থেকে খুব কাছে, হ্যাঁ এই জমিগুলো পাবেন কলকাতার মধ্যে নিউ টাউন সেক্টর সিক্সের মধ্যে সুন্দর একটা পরিবেশে এই জমি আছে। পার কাটা সাড়ে তিন থেকে চার লাখের মধ্যে এইসব জমিগুলো সেল আছে।
মানে সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা পার কাটা, তাও আবার কলকাতার মধ্যে।
হ্যাঁ পার কাটা পেয়ে যাবেন, পুরো একদম জলের দামে পেয়ে যাবেন।
আরে দাদা,
এই কলকাতার বুকে এই প্রথম এই জমি সেল দিচ্ছি দাদা, আপনারা আসুন।
মানে কিছু কিছু কোম্পানি এরকম জমি বিক্রি করে আট লাখ, দশ লাখ, বারো লাখ টাকায়।
না না আমাদের কাছ থেকে একদম সম্পূর্ণ সাড়ে তিন থেকে চার লাখের মধ্যে এই জমি পেয়ে যাবেন। আর ডাইরেক্ট আমাদের কোনো মানে ব্রোকারেজ কোনো কিছুই নেই, ডাইরেক্ট চাষি থেকে আমরা এই জমিগুলো তুলেছি। আপনারা আসুন, ডাইরেক্ট চাষির সঙ্গে বসিয়ে দেবো, বার্গারিং করুন, ঠিক আছে। আপনারাই দাম দর করে নিন, ঠিক আছে। আমাদেরকে এক্সট্রা কোনো ব্রোকারেজ চার্জ দিতে লাগবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা চাষির সামনে বসিয়ে দেবেন।
হ্যাঁ একদম ডাইরেক্ট চাষির সঙ্গে বসিয়ে দেবো, আপনারা বার্গারিং করে নেবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না।
আমাদের কোনো মানে ব্রোকারেজ আমাদেরকে এক টাকাও দিতে লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসুন, জমি দেখুন, ডাইরেক্ট জমি মালিকের সাথে বসিয়ে দেবো। আপনারা যদি জমি মালিকের সঙ্গে রেট ঠিকঠাক ফাইনাল হয়ে যায় তাহলে জমির পেপার নিন, সার্চিং করুন, ডাইরেক্ট জমি মালিকের সাথে আপনারা রেজিস্ট্রি মিউটেশন করে নিন, ঠিক আছে? আমাদের এক্সট্রা কোনো ব্রোকারেজ দিতে লাগবে না।
কলকাতার মধ্যে নিউ টাউনের এত কাছে এত কম দামে জমি কি করে সম্ভব?
হ্যাঁ দাদা বলি, আমরা তো ডাইরেক্ট চাষিদের থেকে তো আমরা জমিগুলো তুলছি না, এইটা আগে আগে বুঝতে হবে আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, না এরকম প্রচুর কোম্পানি রয়েছে কলকাতার বুকে যারা চাষিদের থেকে জমি কিনে আট লাখ, ন লাখ, দশ লাখ টাকা এরকম ধরনের জমি বিক্রি করছে।
না দাদা, আমি তো বলছি বারবার, আপনারা আসুন জলের দমে কলকাতা নিউ টাউনের খুব কাছে সেক্টর সিক্সের উপরে এই জমিগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই কম দামে, সাড়ে তিন থেকে চার লাখের মধ্যে। আমি গ্যারান্টি নিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা আসুন, ডাইরেক্ট জমির যে চাষি তাদের থেকে আপনাকে জমি তুলে দেবো। আপনারা আসবেন, চাষির কাছে বসাবো, আপনারা জমি বার্গারিং করবেন, বার্গারিং করে যদি ঠিকঠাক থাকে আপনারা পেপার নেবেন, সার্চিং করবেন, তারপরে আপনারা ডাইরেক্ট আমাদের থেকে জমি নিন। আমাদেরকে এক্সট্রা কোনো ব্রোকারেজ দিতে হবে না। আপনারা আসুন, আশা করি আমাদের এই সুন্দর একটা মনোরম পরিবেশে আপনাদের দেখুন ওই পাশেই ছোট ছোট বাংলো হচ্ছে, অলরেডি সব বিক্রি করা শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি বাংলা তৈরি হয়ে রয়েছে।
আপনারা আসুন, একদম বলছি তো এটা সেক্টর সিক্স, যেমন সল্টলেক সেক্টর ফাইভ, এটা সেক্টর সিক্স, নিউ টাউন থেকে একদম খুব মানে কাছাকাছি এই সেক্টর সিক্স।
আচ্ছা, মানে এখানে এখানে আমরা আসার পথে দেখছিলাম অলরেডি বসবাস করতে শুরুও করে দিয়েছে বাংলাগুলোতে।
হ্যাঁ বলছি তো, ওখানে মানে শুধু মানে ছোট কলকাতা সবাই আছে, আর্মি বলুন, পুলিশ বলুন, ডাক্তার ডক্টর বলুন, সবাই এখানে এসে বসবাস করছেন, বুঝতে পেরেছেন?
ওকে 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 কাট।
আর হাই রোডের একদম কাছে এই জমিগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসার পথে দেখলাম হাই রোড রয়েছে।
আপনারা হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলছি তো, ওই জমিগুলো যা দেখছেন ওই হাই রোডের পাশ থেকে এই জমিগুলো পেয়ে যাবেন খুবই কম দামে। দু বছরের মধ্যে যা দাম বলছি একদম ডবল হয়ে যাবে। হ্যাঁ আমি তো বলছি আমাদের এই কলকাতার বুকে, এই নিউ টাউন সেক্টর সিক্সের বুকে এই দামে, এই জলের দামে কেউ এই জমি দিতে পারবেন না। আপনারা আসুন, ডাইরেক্ট আমাদের কাছ থেকে পেপার নিয়ে যান, পেপার নিয়ে গিয়ে আপনাদের উকিলের কাছ থেকে সার্চিং করুন, ঠিক আছে? যদি পেপারপত্র ঠিক থাকে আপনি আসবেন, ডাইরেক্ট আমাদের চাষি বা জমির যে অনার আছে তার সাথে বসে দেবো, আপনারা বার্গারিং করুন, বার্গারিং করে যদি ঠিক থাকে আপনি কমাবেন বাড়াবেন সেটা আপনার ব্যাপার, আমরা ওখানে কোনো এতে মানে থাকবো না। আপনারা আসবেন, পুরো ডাইরেক্ট জমি মালিকের সাথে বার্গারিং করুন পেপার নিয়ে।